আমরা রগ কাটি, ঠিক না? তোমরা শুনেছো এই রগ কাটার ঘটনা? আজকে নিঃসন্দেহে একজনও রগ নিয়ে এখান থেকে যেতে পারবো না। তো আমি মাঝখানে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওইখানে জিজ্ঞাসা করলাম যে কারা কারা শুনেছেন যে শিবির রগ কাটে? সেখানে প্রায় 60% শিক্ষার্থীরা হাত তুলছে যে আমি শুনেছি শিবির রগ কাটে। তো শিবির রগ কাটে এটা জেনে শুনে শিবিরের প্রোগ্রামে এভাবে আসা, এটা তো অনেক বড় সাহসিকতার বিষয়। মানে কম সাহস হলে কি এটা সম্ভব যে জানি যে একজন লোক রগ কাটে, অথচ তার প্রোগ্রামে এসে আমি খুব সাবলীলভাবে বসে আছি? তাহলে আমাদেরকে নিয়ে এ ধরনের মিথ্যাচার অতীতে অনেক হয়েছে, এখনো পর্যন্ত হচ্ছে, এখনো নতুন নতুন শব্দের আমদানি করে আমাদের জন্য। কিন্তু আমরা তাদের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেই, আর আমরা আমাদের লক্ষ্য প্রাণে অবিরাম ছুটে চলি। নারী ইসলামী ছাত্র শিবির আজকে আয়োজন করে ইসলামী ছাত্র শিবিরের টোটাল কর্মকাণ্ডগুলো আমাদের এই সমাজে মানুষকে ভালো হওয়ার জন্য উৎসাহিত করে সেই পরিবেশের দিকে আমরা তোমাকে আহ্বান করছি। আমরা শুধু মানে তোমাদেরকে এই প্রোগ্রাম না, শিক্ষা প্রতিষ্ঠান একটা ভালো পরিবেশ, খেলার মাঠে একটা ভালো পরিবেশ, প্রত্যেকটা জায়গায় একটা ভালো পরিবেশের মধ্য দিয়ে আমি যেন আমার একাডেমিক এবং ভালো রেজাল্ট করতে পারি, সমাজে অর্জনগুলো সবগুলো করতে পারি, আবার সবচেয়ে ভালো মানুষ হিসেবে, নৈতিক মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারি। এই শিক্ষাগুলো হচ্ছে ছাত্র শিবির তোমাকে দিবে। ছাত্র শিবিরের কে একটা শিক্ষার প্রতিষ্ঠান বলা হয়, একটা এক্সেপশনাল, একটা ইন্ডিপেন্ডেন্ট শিক্ষার প্রতিষ্ঠান বলা হয়। আমরা মাঝখানে অফিসে বসা ছিলাম, কেন্দ্রীয় অফিসে, তো একজন মা তার দুইজন সন্তানকে নিয়ে আসলেন। তো আসার পরে আমাদের সাথে দেখা করবেন, পরে দেখা করে বললেন যে আমি শিবিরে ভর্তি করাতে চাই আমার দুই সন্তানকে। আমি একটা কৌতূহল জিজ্ঞাসা করলাম যে শিবিরে ভর্তি করাবেন এই চিন্তা আপনার মাথায় কেন আসলো? তো বললে যে আমি তোমাদের অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখেছি, তোমাদের কার্যক্রমগুলো দেখেছি, তোমাদের ওয়েবসাইট থেকে তোমাদের সিলেবাসগুলো সব আমি দেখেছি। আমাদের সিলেবাসও কিন্তু আছে, একজন শিক্ষার্থীকে কিভাবে করে নৈতিক মানে উন্নত করতে হয়, এই সমাজের জন্য, রাষ্ট্রের জন্য গড়ে তুলতে হয়, সেসব কারিকুলাম আমি দেখেছি। আমার কাছে মনে হয়েছে এটা এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, আর আমি যদি আমার সন্তানকে এখানে ভর্তি করাতে পারি, আমার এই উপলব্ধি হয়েছে যে তারা সবচেয়ে নিরাপদ থাকবে, তারা ভালো পরিবেশটা পাবে, তারা এই সমাজের নষ্টামির মধ্যে নিজেকে জড়িয়ে যাবে না। তাহলে আজকে অভিভাবকদের যে আশা প্রত্যাশা ছাত্র শিবিরের প্রতি, সে দায়বদ্ধতা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নিয়ে অনেক প্রপাগান্ডা আছে, আমাদেরকে নিয়ে অনেকে অনেক মিথ্যাচার করে থাকে। এই শিক্ষার্থীদের বিষয়ে আমাদের বিষয়ে প্রপাগান্ডা হয়, আমরা নাকি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করি। অথচ ইসলাম নারীদেরকে সবচেয়ে সম্মানিত করেছেন। আপনি যদি জাহিলিয়াতের সে সময়গুলোকে স্টাডি করেন, ইসলামের পূর্ববর্তী সময়গুলোকে, নারীদেরকে একেবারে একটা বস্তু হিসেবে, একটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করা হতো। শুধু তাই নয়, কোনো অভিভাবক, কোনো পিতামাতার ঘরে নারী সন্তান জন্ম নেওয়া মানে এটা তার জন্য লজ্জাকর একটা বিষয় ছিল, এবং জীবন্ত সেই নারী সন্তানদেরকে কবর দেওয়া হতো। কিন্তু ইসলাম আসার পর সে নারীদেরকে সবচেয়ে সম্মানিত জায়গা দেওয়া হয়েছে। নিঃসন্দেহে হাদিসটা তোমরা শুনেছো, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছে যে আমার কাছে পৃথিবীর মানুষদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে? তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মা। বলেছে এরপরে কে? তোমার মা। এরপরে কে? তোমার মা। এরপরে কে? তোমার বাবা।
আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমরা আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন। ইসলামে কখনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করা, এটাকে নিষেধ করা হয়েছে, ডিরেক্টলি নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে। আপনারা এই গল্পটাও জানেন যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একবার বলা হয়েছিল যে তিনি মক্কা বিজয়ের পর যাকে যেখানে পাচ্ছেন হত্যা করতেছেন। তখন এক বৃদ্ধ মহিলা তিনি তার সবকিছু ছেড়ে দিয়ে, তার ঘরবাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাচ্ছেন। তো মাঝখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো। তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কোথায় যাচ্ছেন? বলা হলো যে মোহাম্মদ আজকে মক্কা বিজয় করেছে, এজন্য সে যাকে যেখানে পাচ্ছে সেখানে হত্যা করছে, এজন্য আমি পালিয়ে চলে যাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার তো এই ব্যাগপত্র নিতে কষ্ট হচ্ছে, আপনি এগুলো আমার কাঁধে দিন। তো তিনি নিলেন, নেওয়ার পরে বৃদ্ধ মহিলাকে তার গন্তব্যে পৌঁছে দিলেন। পৌঁছে দেওয়ার পরে বলতেছে যে আজকে তুমি আমাকে অনেক উপকার করছো, মোহাম্মদের হাত থেকে তুমি আমাকে বাঁচাইছো। যে মোহাম্মদ আজকে যাকে যেখানে পাচ্ছে তার ধর্ম গ্রহণ না করলেই তাকে কতল করে ফেলতেছে, কি ভয়াবহ কথা। আচ্ছা বাবা, তুমি তো আমার অনেক উপকার করছো, তোমার পরিচয়টা একটু বলো। তখন তিনি বললেন যে আপনি যে মোহাম্মদের ভয়ে পালিয়ে চলে আসছেন, আমি স্বয়ং সেই মোহাম্মদ। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই ছাত্র শিবিরের শিক্ষা। আমরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাগুলোকেই সমাজে বাস্তবায়ন করতে চাই। এক পক্ষ আমাদেরকে সারাদিন গালি দিবে, তারাই গালি দিতে দিতে তারা একটা সময় নিস্তেজ হয়ে যাবে, আর আমরা আমাদের গঠনমূলক কাজগুলো এই সমাজের ছাত্রদেরকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক গড়ে যাওয়ার যে মিশন এবং ভিশন, সে কাজগুলো আমরা করে যাব ইনশাআল্লাহ। আমরাই বিজয়ী হব, আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। আমি পরিশেষে তোমাদেরকে একটা অনুরোধ করতে চাই, তোমরা আজকে A+ পেয়েছো, সার্টিফিকেট পেয়েছো, সমাজ থেকে সেলিব্রেশন পাচ্ছ, তোমাকে শুধুমাত্র এই এসএসসি এর ইন্টারমিডিয়েটের A+ পাইলে হবে না, জীবনের প্রত্যেকটা সেক্টরে A+ পাইতে হবে তোমাকে। তুমি তোমার বাবা মায়ের কাছে একজন A+ ক্যাটাগরির সন্তান হবা, তুমি তোমার শিক্ষকদের কাছে একজন A+ ক্যাটাগরির ছাত্র হবা, তুমি তোমার ভাইয়ের কাছে, বড় বোনের কাছে A+ ক্যাটাগরির ছোট ভাই এবং বোন, তোমার প্রতিবেশীর কাছে যেন A+ ক্যাটাগরির সবচেয়ে সেরা প্রতিবেশী হতে পারো, তোমার বন্ধুদের কাছেও তুমি আচরণে ব্যবহারে সবচেয়ে সেরা মানুষ হবা। আমরা এই আশা তোমাদের কাছে রাখছি এবং আমি বিশ্বাস করি আমার সামনে যারা আছো তোমাদের হাত ধরে আমাদের এই বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। 2024-এর জুলাই আগস্ট যে স্পিরিট নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে এতগুলো রক্ত, এতগুলো জীবন আমরা দিয়েছি, সে জীবনের বিনিময়ে আমরা চাই এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে এবং তোমাদের মধ্য থেকে আগামী দিনে আবু বকর, ওমর উত্তরসূরিরা তৈরি হবে। তোমাদের মধ্য থেকেই সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি তৈরি হবে, যারা ফিলিস্তিনে সে মানবতার জন্য কাজ করবে এবং পৃথিবীবাসীকে উদ্ধার করবে, এই জুলুম থেকে নিষ্কৃতি দান করবে। তোমাদের হাত ধরেই বাংলাদেশের এই লুটপাট বন্ধ হবে, বাংলাদেশ থেকে দুর্নীতিগুলো বন্ধ হবে। তোমাদের হাত ধরেই বাংলাদেশ তার অতীতের মতো একটা সমৃদ্ধ বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশে পৌঁছে যাবে। পারবো তো ইনশাআল্লাহ আমরা যাবে। তোমাদেরকে একটু সতর্ক করি, সতর্ক করা উচিত। সেলিব্রেশন তো করেছি, একটু সতর্ক করি। নিঃসন্দেহে আমার আগের বক্তারা ওই বিষয়গুলো বলেছেন। 2025 সালে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলে 19 লক্ষ, একসাথে 19 লক্ষ প্লাস এসএসসি পরীক্ষা দিয়েছিলে। সেখান থেকে তোমরা এ প্লাস পেয়েছো 1,39,000, তার মানে বিশাল একটা সংখ্যা এ প্লাস পায়নি। মজার বিষয় হচ্ছে তোমার পরবর্তী যে ধাপগুলোতে তুমি যাবা, এইচএসসি বা আলিম পরীক্ষার পর যে বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল, এটাই তো আমাদের ম্যাক্সিমামের স্বপ্ন যে আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব অথবা আমি মেডিকেলে চান্স পাবো। কিন্তু এটাকে তুমি মজার বিষয় বলতে পারো, আবার হতাশার বিষয় বলতে পারো, আবার তোমার জন্য চ্যালেঞ্জ হিসেবে একটা দায়িত্ব হিসেবে নিতে পারো যে সেখানে সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল যোগ করলে সিট সংখ্যা দাঁড়ায় 61,449। তার মানে আমার 1 লক্ষ যে এ প্লাস 39 এ প্লাস পেয়েছি, সেটার অর্ধেকের চেয়েও বাংলাদেশে তোমার জন্য বিশ্ববিদ্যালয় আর মেডিকেলে সিট সংখ্যা নেই। তাহলে কতটা কম্পিটিশনের মধ্য দিয়ে তোমাকে যেতে হবে। আমি আশা করি তোমরা সে লড়াইয়ে, সেই স্বপ্নে পৌঁছবা ইনশাআল্লাহ। আমাদের জীবনে অনেক অর্জন আছে, অর্জনের পর সফলতা। একটু খেয়াল করো শব্দটা, আমি জানি না খুব কঠিন হবে কিনা। অর্জন এবং সফলতা দুটোর মধ্যে পার্থক্য আছে। অর্জন মানে কোন একটা জিনিস আমার ঝুলিতে আসলো, আর সফলতার একটা টার্গেট থাকে, একটা গোল থাকে। সেই গোল যখন পুরোপুরি অ্যাচিভ হয় সামষ্টিকভাবে, তখন সেটাকে আমরা সফল বলতে পারি। আর আরেকটা শব্দ আমরা এটার সাথে যুক্ত করতে পারি যে চূড়ান্ত সফলতা অথবা আলটিমেট সফলতা। তুমি ক্লাস 8-এ বৃত্তি পরীক্ষা দিয়েছো, বৃত্তি পাইছো, এটা একটা অর্জন, এটা নট তোমার সফলতা। কারণ তুমি বৃত্তি পরীক্ষা পেয়ে তুমি এসএসসিতে এসে ফেলও করতে পারো, এরকম অসংখ্য তোমার বন্ধুর ক্ষেত্রে ঘটেছে। আবার তুমি এসএসসিতে এ প্লাস পাইছো, এটা তোমার অর্জন, কিন্তু তুমি যখন ইন্টারমিডিয়েটে ফেল করবা অথবা এ প্লাস পাবা না, তখন এটা তোমার জন্য একটা ব্যর্থতা, যেটাকে আমরা সফল বলতে পারি না। আবার তুমি এসএসসি ইন্টারমিডিয়েট সবগুলোতে গোল্ডেন এ প্লাস পাইছো, কিন্তু তুমি কোথাও ভালো জায়গায় চান্স পাইলা না, এটাকেও আবার এক ধরনের ব্যর্থতা হিসেবে সমাজ ট্রিট করে। আর এভাবে করে আমি আমার প্রফেশনাল লাইফেও খুব ভালো কিছু অর্জন করলাম। প্রফেশনাল লাইফে সবচেয়ে ভালো, সম্মানিত এবং স্মার্ট একটা প্রফেশন আমি নিলাম, কিন্তু এরপরে আমি কোনো কারণে সবকিছু শেষ করলাম, দুনিয়ার জীবনের জার্নিটা শেষ করলাম। শেষ করার পর মৃত্যুর পর যখন আল্লাহর কাছে উপস্থিত হব, বা যেখানে যে যে ধর্মে বিশ্বাস করে, নিঃসন্দেহে আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি যে মৃত্যুর পর আমাকে আমার সকল কাজের হিসাব দিতে হবে। এখন দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তুমি সবচেয়ে সেরা ধনী হলা বাংলাদেশের, বাংলাদেশ সবচেয়ে পাওয়ারফুল পার্সন হলা, বাংলাদেশের অর্জনের দিক থেকে তুমি সবাইকে অগ্রগামী করে সফল হলা, কিন্তু আলটিমেট যে সফল, যেটা আমাদের মৃত্যুর পরে চিরস্থায়ী জীবনে আল্লাহর পক্ষ থেকে আসবে, সেখানে যদি আমি সফল হতে ব্যর্থ হই, তাহলে আমার আগের এতগুলো অর্জন, এতগুলো সফলতা আসলে আলটিমেটলি ব্যর্থ হিসেবে ধরে নেওয়া হবে। এই প্রসঙ্গে আমি লাস্টে আবার ফিনিশিং দিব। এখন আসো, আমি তোমাদেরকে শুরুতেই স্বপ্ন দেখা এবং আশাবাদী হওয়ার বিষয়ে বলবো। তোমার অনেক লিমিটেশন থাকতে পারে, তোমার চাহিদার অনেক ঘাটতি থাকতে পারে, পারিবারিক যোগান অনেক কম থাকতে পারে, কিন্তু তুমি যখন স্বপ্নগুলো দেখবা, স্বপ্নের পিছনে লেগে থাকবা, তখন সেটা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। টমাস আলভা এডিসনের উদাহরণটা আমরা দেখতে পারি। তিনি 10,000 বার ব্যর্থ চেষ্টা করেছেন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে, এবং প্রতিবার তিনি ব্যর্থ হয়ে তিনি এটাকে ব্যর্থতা বলেন নাই, তিনি ওনার জন্য শিক্ষা বলেছেন এবং সেখান থেকে শিখে 10,000 বারের পরে তিনি এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন। মজার একটা ঘটনা আছে, উনি যখন প্রাইমারি স্কুলে গিয়েছিলেন, তো প্রাইমারি স্কুলের শিক্ষক টমাস আলভা এডিসনের কাছে একটা চিঠি লিখে ধরিয়ে দিলেন যে তুমি এটা তোমার মায়ের কাছে দিবা। তো স্বাভাবিকভাবে তিনি সেটা আনলেন এবং মায়ের কাছে দিলেন। মা সে চিঠিটা দেখে মায়ের চোখ দিয়ে পানি বের হচ্ছিল, গড়িয়ে পড়ছিল, কান্না করছিলেন মা। তো টমাস জিজ্ঞেস করলো যে মা তুমি কান্না কেন করছো, চিঠিতে কি লেখা আছে? তখন তার মা বলেছিল, চিঠিতে লেখা আছে আপনার সন্তান টমাস একজন অসাধারণ ব্যক্তি। কি বলেছে? আপনার সন্তান টমাস একজন অসাধারণ ব্যক্তি। মায়ের কাছ থেকে এই কথা শোনার পর তার ভিতরে একটা উদ্দীপনা কাজ করলো যে আমার শিক্ষক আমার সম্পর্কে এই ধারণা রাখে, আমার মা আমাকে জিনিসটাকে এত চমৎকারভাবে প্রেজেন্ট করেছেন, তার মানে আমাকে সমাজে পৃথিবীতে একটা অসাধারণ কিছু হয়ে দেখাইতে হবে। পরবর্তীতে যখন তিনি সফল হইলেন, পৃথিবীবাসীকে পরিচিত পাইলেন, তখন তিনি ওনার মায়ের চিঠিটা কালেক্ট করছেন, খুঁজে পাইছেন। খুঁজে পেয়ে তিনি চিঠিতে দেখছেন যে ওনার মা বলেছেন যে টমাস একজন অসাধারণ ব্যক্তি। আসলে চিঠিতে কি লেখা ছিল? চিঠিতে লেখা ছিল, শিক্ষক বলছেন যে আপনার সন্তান একজন অপদার্থ, তার মতো এত মেধাহীন ছাত্র আমাদের ক্লাসে আর নাই, তাকে মেহেরবানি করে এই প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে যান। তার মা যদি ঠিক ওই মুহূর্তে এই কথাগুলোই তার সন্তানকে বলতো, তাহলে আজকে হয়তো তিনি টমাস আলভা এডিসন হইতে পারতেন না। এজন্য আমাদের এই উৎসাহ উদ্দীপনা, আমি অভিভাবকদেরকে অনুরোধ করবো, মাঝে মাঝে আপনার কাছে মনে হইতে পারে হতাশার অনেক কারণ থাকতে পারে, বাট উৎসাহ উদ্দীপনাটাকে কখনো কমিয়ে দিবেন না। এবং এই উৎসাহ উদ্দীপনা প্রচেষ্টাই একটা সময় আমাদেরকে সফল করবে। ইমাম বুখারী রহমাহুল্লাহ, তিনি বুখারী শরীফের মতো পৃথিবীর সেরা হাদিস গ্রন্থ সংকলন করেছেন, অথচ তিনি এমন অবস্থা ছিল দারিদ্রতার কারণে বই কিনে যে পড়বেন সে পড়ার মতো সামর্থ্য ছিল না। তিনি সব জায়গায় শুনে শুনে হাদিসগুলো মুখস্থ করে নিতেন। আজকে তিনি ইসলামী শরিয়ার ক্ষেত্রে, হাদিস শাস্ত্রের ক্ষেত্রে কত বড় ভূমিকা রেখেছিলেন শুধুমাত্র ওনার আপ্রাণ প্রচেষ্টার কারণে। আমরা ইবনে সিনার কথা নিঃসন্দেহে জানি, চিকিৎসা বিজ্ঞানে তিনি অসাধারণ অবদান রেখেছেন। ক্যানন অফ মেডিসিন ওনার যে রচিত বই, সেটাই চিকিৎসা বিজ্ঞানের একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছে পুরো পৃথিবীতে।
অথচ সেই ইবনে সিনাও তার পারিবারিকভাবে খুব দারিদ্র ছিলেন। এজন্য আমাদের কাছে মাঝে মাঝে হতাশার অনেক কারণ আসতে পারে, বাট আমরা হতাশ হব? হতাশ হব না। হেলেন কিলার ছিলেন আমেরিকান ঔপন্যাসিক। তো ওনার ক্ষেত্রে একটা মজার ঘটনা আছে। তিনি ডিজেবল ছিলেন, অর্থাৎ তিনি বধির ছিলেন, অন্ধ ছিলেন। তো একটা সময় সাংবাদিকরা ওনাকে কোশ্চেন করলেন যে সৃষ্টিকর্তা আপনাকে এভাবে ডিজেবল করেছে, শারীরিকভাবে প্রতিবন্ধী করেছে, আপনাকে সৃষ্টিকর্তার প্রতি রাগ হয় না, একটু ক্ষোভ জন্ম নেয় না? তখন তিনি উত্তর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তা আসলে আমাকে এত অসাধারণ জিনিসগুলো দিয়েছেন, সেটাকে প্রতিভাগুলোকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে আমাকে দেয়নি সে হিসাব নিকেশে আমি কোনোদিন করি নাই। তো আমাদের ক্ষেত্র আমরা যদি একটু ভাবি, আল্লাহ তাআলা আমাকে যে মেধা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা যে সামর্থ্য দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, সৃষ্টিকর্তা আমাকে যে সুযোগ দিয়েছেন, আমি যদি জাস্ট আমার সুযোগগুলোর দিকে কনসেন্ট্রেট করতে পারি, আমি যদি আমার লিমিটেশনগুলোকে ওভারকাম করতে পারি, তাহলে আমার দ্বারাও তোমার দ্বারাও অনেক কিছু পৃথিবীতে করা সম্ভব। এবং আমরা সেই স্বপ্নের কথা, সে আশার কথা তোমাদেরকে বলবো। আমরা কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের জাতীয় কবি ছিলেন, উনি ওনার ছোট্টবেলা বাবাকে হারিয়েছেন। বাবা হারানোর পর তিনি একটি রুটির দোকানে চাকরি নিয়েছেন এবং এত বেশি দারিদ্রতার সাথে লড়াই করেছেন। অথচ সেই কাজী নজরুল বাংলাদেশের জাতীয় কবি তো হয়েছেন বটেই, বাট ওনার যে অসাধারণ অবদান বাংলা সাহিত্যে, ওনার যে বিদ্রোহী কবিতা, নিঃসন্দেহে তোমরা পড়েছ বিদ্রোহী কবিতা, এক একটা শব্দ, এক একটা গাঁথনি আগ্নেয়গিরির মতো মনে হয়। বলো বীর চির উন্নত মম শির, শির নেহারি আমার এই নত শির ওই শিখর হিমাদ্রির, ঠিক না? এক একটা শব্দ মানে পৃথিবীর সবকিছু ভেঙে চুরে চুরমার করে দেয়। আমরা গত বছর জুলাই আগস্টে ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন তো তোমরা, ঠিক না? তোমরাই তো বাধ্য করেছিলে। আবু সাইদের প্রজন্মরা বাধ্য করেছিল যে অন্যায়ের কাছে আমরা মাথা নত করি না, যিনি যত বড়ই অন্যায়কারী হোক না কেন একটা পর্যায়ে এসে তাকে পতন হতে হবে। এই শিক্ষাগুলো এই কাজী নজরুলের বিদ্রোহী কবিতা থেকে এই প্রজন্ম শিখেছে। এবং ওনার অসাধারণ যে কবিতা সংকল্প, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, মানে পুরো জগৎটাকে দেখার মতো একটা স্বপ্ন জাগিয়ে দিচ্ছে প্রজন্মের কাছে। অথচ সেই কাজী নজরুল ইসলাম দরিদ্রের সাথে কঠিন লড়াই করেছেন এবং একটা পর্যায়ে এসে তিনি কবিতাও লিখেছেন দারিদ্রতা নিয়ে, যে দারিদ্র তুমি মোরে করেছো মহান। এই দারিদ্রতার কারণেই আজকে আমি এত প্রতিবন্ধকতার কারণে এত বড় সফলতার জায়গায় গিয়েছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জন্মের আগে ওনার বাবাকে হারিয়েছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়, কিন্তু তিনি স্বপ্ন দেখেছেন সমাজকে পরিবর্তন করার। হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি আল্লাহর কাছে ওহী প্রাপ্ত হওয়ার আগেই সমাজকে পরিবর্তনের স্বপ্ন দেখেছেন, চেষ্টা করেছেন। একটা পর্যায়ে আল্লাহ তাআলা আরবের সেই এতিম বালককে দিয়ে পুরো পৃথিবীকে চমৎকারভাবে পরিবর্তন করে দিয়েছে। একটা জাহিলিয়াত সমাজকে একটা সোনালী আলোকিত সমাজে পরিণত করেছে।
এজন্য তোমাদের প্রতি একটা অনুরোধ থাকবে। অনুরোধটা হচ্ছে যে আমি কোথায় জন্ম নিয়েছি, আমি কোন বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছি, আমি কোথায় থাকছি, আমি কি খাচ্ছি, পৃথিবীতে এটা কেউ ক্যালকুলেশন করবে না। বরং তুমি কি অর্জন করেছ, তুমি নিজের যোগ্যতাকে কতটুকু সমাজের কাছে, পৃথিবীর কাছে প্রমাণ দিতে পেরেছ, তুমি কতটুকু অবদান রাখতে পেরেছ, পৃথিবীর মানুষ সেটার ক্যালকুলেশন করবে। ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি তোমরা তোমাদের স্বপ্নের পথে হেঁটে যাবে এবং স্বপ্নগুলো দিয়ে তোমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সে লক্ষ্যে পৌঁছবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দুনিয়ার অর্জন করব, কিন্তু দুনিয়ার অর্জনের পাশাপাশি আমাদের মধ্যে যদি মানবিকতা না থাকে, আমাদের মধ্যে যদি নৈতিকতা না থাকে, তাহলে এই দুনিয়ার অর্জনগুলো পৃথিবীবাসীর জন্য কল্যাণ বয়ে না এনে বরং ধ্বংস বয়ে আনবে। মানুষের কাছ থেকে শুধু উপকার নিয়ে তোমার কাছে ভালো লাগা কাজ করলে হবে না, বরং কতজন মানুষকে তুমি উপকার করতে পারতেছো, তোমার মাধ্যমে কতজন উপকৃত হচ্ছে, সেটা তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করতে হবে। এর মধ্যে তুমি মানবিক হয়ে উঠবা। পারা যাবে? এজন্য দেখো, মানুষ আর পশুর মধ্যে একটা পার্থক্য আছে। আমাদের বাবা মারা বলে না সবাই যে বাবা মানুষের মতো মানুষ হও, অথবা আমাদের অভিভাবক যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, বাবা আল্লাহ তোমাকে অনেক বড় করুক, অনেক মানে মানুষের মতো মানুষ হিসেবে তুমি যেন আল্লাহ তোমাকে কবুল করে, এই দোয়া করেন। কেন করেন? এটা কোরআন আল্লাহ তাআলা বলছেন যে মাঝে মাঝে মানুষ এমন চরিত্র ধারণ করে সে মানবিকতাকে হারিয়ে ফেলে, সে পশুত্বের জায়গায় পৌঁছে যায়। বলা হচ্ছে উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা পশুর মতো, মাঝে মাঝে তার চেয়ে নিকৃষ্ট। আমি কয়েকটা উদাহরণ দিই, তুমি বুঝবা। যেমন আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছে, তোমরা জানো তো এই ঘটনাগুলো, ইতিহাসগুলো একটু জানার চেষ্টা করবা। বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ, সে নামাজ পড়তো, এজন্য সে শিবির, তাকে শিবির বলা হয়েছে। সে হচ্ছে কোনো অন্যায় হলে অন্যায়ের প্রতিবাদ করে, এজন্য তাকে শিবির বলা হয়েছে। পরবর্তী দেখা গেল তার বন্ধুরা কয়েকজন মিলে তাকে সারা রাত ধরে সাপের মতো লাঠি দিয়ে এভাবে পিটিয়ে পিটিয়ে সারা রাত পিটাইছে, পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। এখন প্রশ্ন হলো, আবরার ফাহাদকে আমরা মেধাবী বলছি, ভালো বলছি, আবরার ফাহাদের সাথে যারা ভর্তি হয়েছিল বুয়েটে, নিঃসন্দেহে তারাও তো অনেক কম্পিটিশন করে অনেক মেধার পরিচয় দিয়ে সেখানে ভর্তি হয়েছে, কিন্তু তাদের ভিতরে এই মানবিকতাটা কেন তৈরি হলো না যে আমি আমার একজন বন্ধুকে এভাবে পিটিয়ে হত্যা করতে পারি না? তার মানে তার মানবিকতার মোরালিটির ঘাটতি রয়েছে। বিশ্বজিতের কথাও তোমরা শুনেছ। বিশ্বজিৎকে বলা হলো সে শিবিরের হিন্দু শাখার সদস্য। পরবর্তী তাকে পুরো পৃথিবীতে, পৃথিবীবাসী দেখেছে, মিডিয়ার সামনে লাইভ টেলিকাস্টের মধ্য দিয়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
এজন্য আমরা ভালো ছাত্র হব, পৃথিবীতে অনেক কিছু অর্জন করব, কিন্তু আমাদের ভিতরে মানবিক। তুমি ডাক্তার হও, কিন্তু মানবিক ডাক্তার। তুমি এমন ডাক্তার হইও না তোমার সামনে তোমার রোগী মারা যাচ্ছে কিন্তু তুমি তোমার টাকা পেড করার আগে সেখানে হাত দিবা না, এরকম ডাক্তার তুমি হইও না ভাই। তুমি ইঞ্জিনিয়ার হও, কিন্তু এমন ইঞ্জিনিয়ার হইও না তোমার এক ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে কোটি কোটি টাকা মানুষের টাকা তুমি তোমার পকেটে নিয়ে নিবে, এমন ইঞ্জিনিয়ার হইও না। তুমি এমন শিক্ষক হইও না যে শিক্ষকের কাছে অভিভাবক তার সন্তানকে পাঠিয়ে তাকে টেনশনে থাকতে হয়, তুমি এমন শিক্ষক হইও না। এরকম অনেক শিক্ষককে আমরা পেয়েছি, অনেক পরিমলকে আমরা পেয়েছি, যাদের কাছে শিক্ষার্থীদেরকে পাঠিয়ে তারা শিক্ষার দেওয়ার নামে অনৈতিকতা শিক্ষা দিয়েছে, অশ্লীলতা শিক্ষা দিয়েছে। বরং কিছুদিন আগে আমরা দেখেছি যখন মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হলো, সেখানে আমাদের একজন শিক্ষিকা মেহেরিন ম্যাম, তিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে অনেক শিক্ষার্থীদেরকে বাঁচিয়েছে, কিন্তু একটা পর্যায়ে তাকে নিজেকে মারা যেতে হয়েছে। আমরা এমন মানবিক শিক্ষক হতে চাই, পারা যাবে না ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রাম থেকে শুধুমাত্র তোমাদের হাতে যে ক্রেস্ট দেয়া না, তোমাদের হাতে শুধুমাত্র একটা ফুল দেওয়া না, বরং তোমাদেরকে মেসেজগুলো দিয়ে ছাত্র শিবির এ দুনিয়ার অর্জনের পাশাপাশি একজন মানবিক হিসেবে মানুষত্ব বোধ অর্জনের মধ্য দিয়ে, নৈতিকতা অর্জনের মধ্য দিয়ে তোমার প্রত্যেকটা অর্জন যেন সমাজের জন্য, পৃথিবীর জন্য উপকারে আসে, তোমার জ্ঞানগুলো যেন মানুষের জন্য উপকারে আসে। তোমার এমন কোনো জ্ঞান, এমন কোনো অর্জন হবে না যেটা মানুষের জন্য ধ্বংসের কারণ হয়। পারবো তো ইনশাআল্লাহ আমরা? ইনশাআল্লাহ। এজন্য যদি তোমার ভিতরে মোরালিটি না থাকে, আমি আবার রিপিট করতেছি কথাটা, যদি তোমার মধ্যে মোরালিটি না থাকে, তোমার পৃথিবীর অনেক অর্জন, অনেক সফলতা একটা পর্যায়ে নিষ্প্রাণ মনে হবে তোমার কাছে, এগুলোর কোনো মূল্য থাকবে না তোমার কাছে। এজন্য আমরা তোমাদেরকে সেই জায়গাটাতে যাওয়ার জন্য অনুরোধ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শেষের দিকে চলে এসেছি, কয়েকটি চ্যালেঞ্জের কথা বলতে চাই। আমরা যে সমাজে বসবাস করছি, যে যুগে বসবাস করছি, এটা একটা শিফটিং এর মধ্য দিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি শিফট হচ্ছে, জেনারেশন শিফট হচ্ছে, চিন্তার শিফটিং হচ্ছে, মানুষের লাইফ স্টাইলে শিফটিং হচ্ছে। আজ থেকে ঠিক 20 বছর 30 বছর আগে তুমি ওই সময় লাইফ স্টাইল স্টাডি করো, দেখবা সেখানে তোমার জন্য এত চ্যালেঞ্জ ছিল না। আজকে ডিভাইস তোমার হাতে হাতে চলে এসেছে, ডিভাইসে হিউজ একটা সময় তোমার নষ্ট হয়ে যাচ্ছে, তোমার পড়াশোনা করার মতো কোনো সময় খুঁজে পাচ্ছ না। একটা গবেষণা উঠে এসেছে যে বাংলাদেশের টোটাল শিক্ষার্থীদের মধ্যে মাত্র 20% তারা তাদের একাডেমিকের বাইরে কিছু পড়াশোনা করেন, আর বাকি 80% তারা একাডেমিকটাকে তো ভালো করে কি পড়েন সেটা অন্য বিশ্লেষণ, বাট একাডেমিকের বাইরে তাদের কোনো স্টাডি নেই। অথচ আজকে থেকে 30 বছর আগে তুমি দেখবা যে যখন শিক্ষার্থীরা কোনো বন্ধ আসতো তখন তারা আগে থেকে বই কালেক্ট করতো লাইব্রেরি থেকে এবং সেই বইগুলো পড়তো। তারা যখন কোথাও লং জার্নিতে যেত তাদের ব্যাগের মধ্যে বই নিয়ে যেত, যাতে করে বাসে বসে অথবা যানবাহনে বসে সে বই পড়তো। কিন্তু আজকে সেটা কোথায় এসে দাঁড়াচ্ছে? আজকে কারো হাতে বই খুঁজে পাওয়া যায় না। কি খুঁজে পাওয়া যায়?
কি খুঁজে পাওয়া যায়? মোবাইল খুঁজে পাওয়া যায়, স্মার্টফোন খুঁজে পাওয়া। আর স্মার্টফোনে কি নিঃসন্দেহে কন্টিনিউয়াসলি একাডেমিক পড়াশোনাই হয়, সেখানে ফ্রি ফায়ার হয়, আগুন ধরে যায়, ঠিক না? মাঝে মাঝে আমার ছোট যারা আছে তাদেরকে দেখি, মানে একেবারে তার হাতের চেয়ে হচ্ছে তার বডি বেশি নাড়াচাড়া করে, মানে পাবজি, ফ্রি ফায়ার এগুলো খেলতে খেলতে অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়। আর মাঝে মাঝে সাউন্ড করে বসে, অ্যাটাক অ্যাটাক এ ধরনের কিছু সাউন্ড করে। তো যাই হোক, এই জায়গাগুলো আমাদেরকে ক্ষতি করছে। আমি সচেতনতার জন্য বিষয়গুলো তুলে ধরলাম। এই ডিভাইস আসক্তি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, এবং এটা অনেকাংশে আমাদের কিছু অশ্লীলতার দিকে ঠেলে দিচ্ছে, অজান্তে অশ্লীলতার দিকে ঠেলে দিচ্ছে। প্লিজ অনুরোধ করব, সচেতন থাকতে হবে ভাই, নতুবা তোমার এই স্বপ্নগুলো তুমি স্বপ্ন দেখেই যাবা, বাট আলটিমেটলি তোমাকে এই চ্যালেঞ্জগুলো নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে। আরেকটা বিষয় চ্যালেঞ্জে বলতে চাই, বর্তমান সময়ে হারাম রিলেশনশিপ বিষয়টা একটু খোলামেলা বলছি আমি। এই হারাম রিলেশনশিপটা তুমি কি তোমার বাবা মাকে যদি জিজ্ঞেস করো যে বাবা তুমি কি হারাম রিলেশনশিপকে অ্যালাউ করো? তুমি ইসলামকে আপাতত এক সাইডে রাখো, ইসলাম আপাতত পরে বিশ্লেষণ করো। তুমি তোমার বড় ভাইকে যদি জিজ্ঞেস করো যে ভাই আপনি কি হারাম রিলেশনকে সাপোর্ট করেন, বোনকে যদি জিজ্ঞেস করো, কেউ বলবে যে করি না, তোমার পরিবার করে না। ঠিক তুমি তোমার নিজেকে কোনো একটা পিতামাতার জায়গায় ভাবো, বড় ভাই হিসেবে ভাবো, তুমি তোমার সন্তান অথবা তোমার ভাই, ছোট বোন, তারা কোনো হারাম রিলেশনে জড়িত হোক, এটা কি চাও? কেউ মেনে নেয়? তা যে জিনিসটা আমি মানতে পারছি না সেটা আমার বাবা কিভাবে মানবে, আমার ভাই কিভাবে মানবে? যে জিনিসটা আমাকে আমার সৃষ্টিকর্তা, আমার ধর্ম নিষেধ করেছেন, সে জিনিসটা কখনো আমার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। এজন্য খুব সতর্ক থাকতে হবে। এরপর হচ্ছে আমার খারাপ বন্ধুগুলো, আমি যে বন্ধুদের সাথে মিশবো সে বন্ধুগুলো আমাকে নিজের অজান্তেই এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসার, কামব্যাক করার সুযোগ থাকে না। এজন্য খারাপ বন্ধু থেকে সচেতন থাকতে হবে। করণীয় কি এখন তোমাদের? করণীয় কি? এগুলোকে কিভাবে চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করবা? প্রথমত হচ্ছে নিজের আত্মবিশ্বাস এবং নিজের গোল, নিজের লক্ষ্যের দিকে অবিচলভাবে তাকিয়ে থাকতে হবে। আমার গোল কোথায়, আমি কোথায় যেতে চাই। সেকেন্ড হচ্ছে তোমার অস্তিত্ব এবং শিকড় সম্পর্কে তোমাকে ভাবতে হবে। তুমি কোথায় থেকে এসেছো, তোমার অস্তিত্বটা কোথায়, পৃথিবীতে কিভাবে আসছো, আবার কিভাবে পৃথিবী থেকে তুমি যাবা, এই চিন্তাগুলো করতে হবে। নিঃসন্দেহে এখানে যে যত ধর্মেরই হোক না কেন, এটা আমরা বিশ্বাস করি যে আমাদেরকে কেউ না কেউ সৃষ্টি করেছে। এই বিশ্বাস কি আমাদের সবার আছে? আমরা সব বিশ্বাস করি যে আমাদেরকে কেউ না কেউ সৃষ্টি করেছে? অবশ্যই বিশ্বাস করি। তাহলে এই বিশ্বাসটা আমাকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে সহায়তা করতে পারে। বাদশাহ হারুনুর রশিদ একবার এক নাস্তিককে ডাকলেন, বলল যে পৃথিবীতে কোনো গড নাই, কোনো সৃষ্টিকর্তা নাই। সে চ্যালেঞ্জ করলো। তখন হারুনুর রশিদ ইমাম আবু হানিফাকে কল করলেন যে ওই নাস্তিক যুক্তি দিয়ে যেন বোঝাতে পারে যে পৃথিবীতে একজন স্রষ্টা আছেন। তো ওকে একটা টাইম ঠিক করা হলো, নাস্তিক আসলো। আসার পর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ইচ্ছা করে দেরি করলেন সে প্রোগ্রামে আসার ক্ষেত্রে।
পরবর্তী যখন তিনি আসলেন, আসার পর ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি তো আরো অনেক আগে আসার কথা ছিল, এত লেট কেন করেছেন? তো তিনি বললেন যে আমি যখন আসবো নদীর পাড়ে দাঁড়ালাম, কোনো ধরনের নৌকা পেলাম না। তো ঠিক আমি নদীর দিকে তাকিয়ে আছি, এর মধ্যে অনেক সময় চলে গেছে, তো কিভাবে আসবো চিন্তা করতে করতে হঠাৎ দেখলাম যে নদীর পাড়ে যে গাছগুলো আছে, এই গাছগুলো কাঠ হয়ে গেল, এই কাঠগুলো আবার একসাথে হয়ে গেল, একসাথে হয়ে এটা প্যারেকের মধ্যে দিয়ে একসাথে হয়ে নৌকা হয়ে গেল, কোনো মাঝি নেই। এরপর আমি নৌকাতে উঠলাম, নৌকা আমাকে এখানে নিয়ে আসলো। এটা জাস্ট উনি একটা ফান করেছেন অথবা একটু গল্প সাজিয়েছেন। নাস্তিক আবার তেলে বেগুনে জ্বলে উঠলো যে আপনি এ ধরনের অযৌক্তিক কথাবার্তা কোত্থেকে নিয়ে আসলেন, যে কোনো ধরনের কাঠুরি থাকবে না গাছ কাটার মতো, এরপরে নৌকা বানানোর মতো কোনো মিস্ত্রি থাকবে না, অথবা কোনো মাঝি থাকবে না, আপনি এমনি এমনিতে নৌকা হয়ে যাবে, এভাবে চলে আসবেন, এটা তো একটা অযৌক্তিক কথা। তখন ইমাম আবু হানিফা বললেন যে সামান্য একটা নৌকা যদি এমনি এমনি তৈরি না হয়ে থাকে, তাহলে পৃথিবীর এত চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, সমুদ্র, নদী, গাছপালা, মানুষ, এগুলো কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে? এটার কি কোনো নিয়ন্ত্রণকর্তা নেই? অবশ্যই আছে। তাহলে সেই নিয়ন্ত্রণকর্তার দিকে যখন আমরা দৃষ্টি রাখবো, তখনই আমাদের অস্তিত্বের জায়গাটা আমরা উপলব্ধি করব এবং পৃথিবীর এই চ্যালেঞ্জগুলোকে আমরা মোকাবেলা করতে পারবো। টাইটানিক জাহাজ যখন রওনা করেছে, জানো তো ইতিহাস টাইটানিক জাহাজের? জানো। তো তারা রওনা করার পরে বলেছিল যে আমাদের এই টাইটানিক কোনোদিন ডুবা সম্ভব না। যখন আটলান্টিক মহাসাগরের শীতল পানির মধ্যে সে রাত্রিবেলায় সামান্য একটা বরফখণ্ডের সাথে ধাক্কা খেলো, টাইটানিক জাহাজ ধ্বংস হতে লাগলো, সেখানে পানি প্রবেশ করতে লাগলো। তখন ক্যাপ্টেন বলতেছে আমরা খুবই সরি যে আমাদের টাইটানিক জাহাজ খুব শীঘ্রই ডুবে যেতে যাচ্ছে, এখন আমাদের কাছে only one way, that pray to God, গডের কাছে প্রার্থনা করুন, গড যদি এখন আমাদেরকে এখান থেকে উদ্ধার করে, এছাড়া পৃথিবীর কোনো সামর্থ্য না আমাদেরকে এখান থেকে উদ্ধার করবে। কিছুদিন আগে আমরা দেখেছি মাইলস্টোন স্কুল, সবাই স্কুলে গিয়েছে পড়াশোনার জন্য, বাবা মা তার সন্তানকে পাঠিয়েছেন সেখানে পড়াশোনা করার জন্য, কিন্তু কতটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, একটি যুদ্ধ বিমান, ট্রেনিং এর বিমান সেখান থেকে হঠাৎ বিধ্বস্ত হয়েছে। আমি আপনি আমরা সবাই তো এইভাবেই তো কোনো একদিন চলে যাও পৃথিবী থেকে। তাহলে এই মৃত্যুর অনুভূতি এবং স্রষ্টার সাথে আমাদের যে কানেক্টিভিটি, সেটা আমাকে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার ক্ষেত্রে সহযোগিতা করবে। আরেকটি শিকড়ের কথা বলবো, সেটা হলো পিতামাতা। পিতামাতার প্রতি যদি কমিটমেন্ট থাকে, একজন পিতামাতার গাইডলাইন অনুসরণ করে যদি একজন সন্তান তার জীবন পরিচালনা করে, সেই সন্তানও কোনোদিন নষ্ট হবে না। পিতামাতার প্রতি আমাদের কমিটমেন্টের জায়গাটা স্ট্রং রাখতে হবে। অনেকগুলো গবেষণা এসেছে, জাস্ট একটু উপলব্ধির জন্য বলছি, অনেকগুলো গবেষণা এসেছে যে যখন একজন মানুষ, একজন স্বাভাবিক জীবন্ত মানুষের হাড়গুলোকে একসাথ করে, আমাদের যতগুলো হাড় আছে এই হাড়গুলোকে একসাথে করে যদি ভেঙে ফেলা হয়, একজন জীবন্ত মানুষ যে কষ্ট পায়, একজন মা তার সন্তানকে ভূমিষ্ঠ করার সময় তার চেয়ে বেশি কষ্ট পায়। তাহলে সে মায়ের প্রতি আমাদের কমিটমেন্টটা কত বেশি হওয়া দরকার। আমরা পারবো তো ইনশাল্লাহ? আমাদের সে বাবাদের প্রতি, মায়েদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের সম্মান সবটুকু আমরা উজাড় করে দেব ইনশাল্লাহ। আসলে আমরা এই যে ভালো পরিবেশ প্রয়োজন, তোমাদের একটা ভালো পরিবেশ। হাদিস শরীফে এসেছে যে পৃথিবীতে সব মানুষগুলি নিষ্পাপ হয়ে জন্ম নেয়, কিন্তু তার চারপাশের পরিবেশটা তাকে আস্তে আস্তে করে নষ্ট করে দেয়, খারাপ করে দেয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।